Kevin Systrom তখন একটা সাধারণ চাকরি করছিল, কিন্তু মন ছিল মনের গভীরে টান পড়া এক খোঁজে। অফিস শেষে ক্লান্ত চোখে সে কোড লিখত, একটা অ্যাপ যার ভবিষ্যৎ সেই অর্থে বলা চলে ছিলই না। নাম দিয়েছিল বারবন, এক ধরনের চেক ইন আর ছবি আপলোডের চেষ্টা। অ্যাপটা ছিল জটিল, অপ্রয়োজনীয় ফিচারে বোঝাই, মানুষ বুঝল না, ব্যবহারে আসেইনি। কিন্তু কেভিন থামেনি। সে এক রাতে শুধু ভাবল, মানুষ ছবি তোলে কেন, শুধু রাখতে নাকি দেখাতেও চায়? সেই রাতে সে সব সরল করে ফেলল, শুধু ছবি, ফিল্টার আর শেয়ার। নতুন অ্যাপটির নাম দিল Instagram. পরদিন সকালে লঞ্চ হতেই সার্ভার ক্র্যাশ, এক ঘন্টায় 10,000 ডাউনলোড। সে জানত না এই আগুন সে সামলাতে পারবে কিনা। শুধু অনুভব করল এই শুরুটা তার নিয়ন্ত্রণে নেই, এটা বড় কিছুতেই গড়াতে যাচ্ছে। কিন্তু প্রশ্নটা তখনও অমীমাংসিত, এই অ্যাপটা কি শুধুই একটা ট্রেন্ড, না একটা সংস্কৃতি? বারবন নামে প্রথম অ্যাপটা লঞ্চ হয়েছিল বন্ধুবান্ধবের চাপেই। আইডিয়াটা ছিল তাড়াহুড়া করে বানানো, একসাথে অনেক কিছু করার চেষ্টা। চেক ইন, গেমস, ছবি, লোকেশন সবই ছিল, কিন্তু মনোযোগ ছড়ানো। ব্যবহারকারীরা কনফিউজড, ঠিক আসলে এই অ্যাপটা করে কি? কেভিন তখন বুঝলেন সব করতে চাইলে কিছুই ঠিকমতো হয় না। তিনি সব ফিচার সরাতে শুরু করলেন, রইল শুধু ছবি আর ফিল্টার। সেই ফিচারটা ছিল সবথেকে বেশি অবহেলিত, অথচ মানুষের মনের সবথেকে কাছের। এটাই ছিল সেই মুহূর্ত যেখানে ব্যর্থতার ভেতর জন্ম নিচ্ছিল Instagram এর মূল দর্শন। সে বুঝতে পারল, ছবি মানে তথ্য না, ছবি মানে অনুভব। একটা ভুল অ্যাপ বানিয়ে সে একটা সঠিক প্রশ্নে পৌঁছেছিল, কেন মানুষের ছবি তুলেই চলে না তা দেখাইও। নতুন অ্যাপের নাম ঠিক করার সময় কেভিন ভাবছিল তাৎক্ষণিকতা আর গল্প বলা। ইনস্ট্যান্ট আর টেলিগ্রাম, এই দুই শব্দ মিলেই হলো Instagram. সে আর তার পার্টনার মাইক ক্রেগার মিলে এক মাসের মধ্যে বানিয়ে ফেলল মিনিমাম ভিয়াবল প্রোডাক্ট MVP। অ্যাপটিতে ছিল না কোনো জটিলতা, না কোনো টাইমলাইন, না চ্যাট, না রিল। ছিল শুধু ক্যামেরা, ফিল্টার আর শেয়ার। একটা ছবির ভেতর পুরো গল্প।
6 অক্টোবর 2010 অ্যাপ স্টোরে আসে Instagram. প্রথম 24 ঘন্টায় 25,000 মানুষ অ্যাপটি নামিয়ে ফেলে। 2 দিনের মাথায় Instagram এর সার্ভার ক্র্যাশ করে। মাইক সেদিন অনুভব করল, তারা হয় এক বিশাল কিছু বানাচ্ছে, না হয় এক বিশাল বিপদে পড়তে যাচ্ছে। তারা বুঝতে পারল এটা এখন আর তাদের হাতে নেই, মানুষ এটা নিজেদের মতো করে নিচ্ছে। Instagram রাতারাতি জনপ্রিয় হয়ে উঠল। কেউ কল্পনাও করেনি এমন গতি। সেলিব্রিটি থেকে ক্যাফে, পোশাক থেকে পশু, সবকিছুই এক একটা ফ্ল্যাটার করা ফিল্টারে ধরা পড়ছিল। লাইক, কমেন্ট, ফলো এসব শব্দ এখন আত্মার খাদ্য হয়ে উঠতে শুরু করলো। মানুষ প্রথমবার অনুভব করল, নিজের ছবি পোস্ট করলেই একটা প্রমাণ তৈরি হয়। কেভিন বুঝতে পারছিল এই প্ল্যাটফর্ম আর নিছক প্রযুক্তি নেই, এটা মানুষের পরিচয়ের নতুন ব্যাখ্যা। ইনফ্লুয়েন্সার শব্দটা তখনও তৈরি হয়নি, কিন্তু তার ছায়া পড়ে গিয়েছিল। মানুষ ছবির ভেতর বাস্তবতা নয়, চাইতাম প্রকাশ করতে শিখছিল। Instagram হয়ে উঠেছিল একটা মঞ্চ, যেখানে সবাই পারফর্মার আর কেউ দর্শক নয়। কেভিনের মনে তখন একটাই প্রশ্ন ছিল, আমরা কি মানুষকে কানেক্ট করছি না প্রতিযোগিতায় নামাচ্ছি? আর সেই প্রশ্নের উত্তর হয়তো সময়ও জানত না, তবুও সবাই স্ক্রল করে যাচ্ছিল। Instagram যখন মাত্র এক বছর চলছে, তখনই কেভিন দেখল ফেসবুক থেকে হঠাৎ আগ্রহ। মার্ক সরাসরি ফোন করলেন, না কোনো বড় টিম, না কোনো অফিসিয়াল মিটিং। তিনি শুধু বললেন, চলো দেখা করি। সিলিকন ভ্যালির হাই প্রোফাইল খেলোয়াড়েরা জানত, যখন মার্ক নিজে এগিয়ে আসে তার মানে ওটা শুধু প্রস্তাব নয়, তার পরিকল্পনা। কেভিন দ্বিধায় ছিল। Instagram তখনও ছোট, কিন্তু দ্রুত বাড়ছিল। তিনি ভাবছিলেন, এই সুযোগ গ্রহণ মানে কি স্বাধীনতা ছেড়ে দেওয়া? মার্ক শুধু বললেন, তোমার অ্যাপটা চমৎকার, কিন্তু এটা যেন স্ন্যাপচ্যাট হয়ে না যায়, আগে থেকেই একসাথে কাজ করি। প্রস্তাবটা ছিল $1 বিলিয়ন, নগদ আর শেয়ারে। বাইরের দুনিয়া জানত না তখন ফেসবুক তার নিজস্ব ক্যামেরা অ্যাপ বানিয়েও ব্যর্থ হয়েছিল, আর Instagram তাদের সেই অসমাপ্ত যুদ্ধ জয়ের শর্টকাট হয়ে উঠছিল। কেভিন সেই টেবিলে বসেছিলেন, চোখের সামনে $1 বিলিয়ন চুক্তি, কিন্তু পেছনে কাঁপছিল তার নিজের তৈরি স্বপ্ন। মাইক তাকে বোঝাতে চাইছিল এটা আমাদের জীবনের চেঞ্জিং মোমেন্ট, কিন্তু কেভিন বারবার ভাবছিল এটাকে শুধু এক্সিট না ত্যাগ। মার্ক তাদের দ্রুত সিদ্ধান্ত নিতে বলেছিলেন, সুযোগ বেশি দিন অপেক্ষা করে না। চুক্তির শর্ত ছিল সহজ, কিন্তু স্লো পয়জনের মতো। Instagram থাকবে স্বাধীন, কিন্তু মালিক হবে ফেসবুক।
বাইরে হাসি, ভিতরে দ্বিধা। কেভিন স্বাক্ষর করলেন। এক মুহূর্তে Instagram আর তার ছিল না। মিডিয়া একে বলল টিজ হিস্টোরি, কিন্তু কেউ জানল না সেই রাতে কেভিন ঘুমাতে পারেনি। তার মনে হচ্ছিল, আমি কি আমার সন্তানের হাত ছেড়ে দিলাম শুধুই টাকার জন্য? কিন্তু তখন সব শেষ হয়ে গিয়েছিল। চুক্তি চিরস্থায়ী, আর নিয়ন্ত্রণ হারানোর শুরুটা খুবই নরমভাবে এসেছিল। চুক্তির পরপরই কেভিন আর মাইক ফেসবুক হেডকোয়ার্টারে একটি ছোট টিম নিয়ে কাজ শুরু করলেন। শুরুতে সব ঠিক ছিল। মার্ক বলেছিলেন Instagram স্বাধীনভাবেই চলবে, কিন্তু স্বাধীনতা শব্দটা যে কত সহজেই বদলে যায় কেভিন বুঝতে পারলেন Instagram এখন শুধু অ্যাপ নয়, ফেসবুকের স্ট্র্যাটেজির এক্সটেনশন। তার হাতে আর চূড়ান্ত সিদ্ধান্ত ছিল না, শুধু অনুমোদন নিতে হতো। একদিন সন্ধ্যায় মাইক বলল, এই Instagram আর আমাদের বানানো Instagram না। আর কেভিন চুপ করে বসে রইল। ভেতরে একটাই ভাবনা, আমরা কি ধীরে ধীরে নিজেদের কোম্পানির অতিথি হয়ে যাচ্ছি? এবং কিছু মাসের মধ্যেই তারা দুজনেই Instagram থেকে পদত্যাগ করল, একেবারে নিঃশব্দে। কেভিন আর মাইক চলে যাওয়ার পর Instagram থেকে একটা নীরব দর্শনের মৃত্যু ঘটে। ফেসবুক টিম Instagram কে দেখছিল টিকটকের প্রতিদ্বন্দ্বী হিসেবে। রিলস চালু হলো, অ্যালগরিদম পাল্টে গেল, টাইমলাইন আর টাইমলাইন ভিত্তিক থাকলো না। ব্যবহারকারীরা বদলাতে থাকলো। তারা এখন ক্রিয়েটর, কিন্তু গল্পের না, অপশনের। কেভিন দূর থেকে দেখে বলেছিলেন এক সাক্ষাৎকারে, Instagram এখন নিজেকে হারিয়ে ফেলেছে। এখন সে অ্যাপটা আর ছবি নিয়ে নয়, স্ক্রিপ্টেড ট্রেন্ড, কন্টেন্ট স্টাফিং, কৃত্রিম ভাইরালাইজেশন, এসব নিয়ে কাজ করে। যে অ্যাপ একদিন বাস্তব জীবনের মুহূর্ত দেখাতে চেয়েছিল, সে এখন ফিল্টার দিয়ে বানানো জীবনেই আটকে গেছে। প্রশ্ন উঠেছিল, Instagram কি এখন ফেসবুকের মতনই নিজস্ব রংহীন, আদর্শহীন? আর উত্তর, কেভিন এর প্রোফাইল এখন আর আগের মতো আপডেট হয় না। কেভিন এখন আর স্টার্টআপ দুনিয়ার মুখ নয়, সে হারিয়ে গেছে নিজস্ব ছায়ায়। কোনো টক শোতে যায় না, টেক ইভেন্টে সে এভাবে দেখা যায় না, শুধু মাঝে মধ্যে নিঃশব্দ প্রোফাইল আপডেট। কেউ জিজ্ঞাসা করলে সে শুধু বলে, Instagram আমার জীবনের সবথেকে সুন্দর ভুল। তার বন্ধুরা এখন কোটি কোটি ডলারের ফান্ড চালায়, কিন্তু কেভিন নিজে নতুন কিছু শুরু করেনি, হয়তো ইচ্ছা করেই না। সে এখন দেখছে একটা অ্যাপ যা সে বানিয়েছিল মানুষের অনুভব ধরে রাখতে, সেটা এখন বদলে গেছে অ্যাটেনশন ফ্যাক্টরিতে। কেউ কেউ ভাবে সে হেরে গেছে, কিন্তু কেভিন ভাবে হয়তো আমি জিততে চাইনি, শুধু সত্যিকারের কিছু গড়তে চেয়েছিলাম।
তার বাড়িতে এখন রাখা আছে প্রথম সেই হোয়াইট বোর্ড, যেখানে লেখা ছিল সিম্পল, বিউটিফুল, ইনস্ট্যান্ট। সে আজও পোস্ট করে, কখনো পাখির ছবি, কখনো শূন্য রাস্তা, কিন্তু লাইক সংখ্যা এখন আর কোনো ম্যাটার করে না। কারণ এক সময় সে শিখে ফেলেছে, সব কিছুর মালিক হওয়া মানেই তো আর তা তোমার থাকে না। কেভিন আজও কখনো নিজের নাম গুগল করলে Instagram আগে আসে, সে নয়। অথচ একদিন সে নিজেই ছিল Instagram প্রতিটি লাইন কোড, প্রতিটি ডিসিশনের পেছনে। কেউ কেউ ভাবে সে বোকামি করেছিল জুকারবার্গের মতন একজনকে বিশ্বাস করে, কিন্তু কেভিন কাউকে দোষ দেয় না। সে শুধু একবার বলেছিল, আমার ভুল ছিল এটা ভেবে বড় প্ল্যাটফর্ম মানেই বড় সুযোগ। Instagram বড় হয়েছে, কিন্তু কেভিন ধীরে ধীরে মুছে গেছে ইতিহাসের ফুটনোটে। সে জানে সব সিদ্ধান্ত টাকা দিয়ে কেনা যায় না, কিছু সিদ্ধান্ত আত্মা দিয়ে নিতে হয়। হয়তো ভবিষ্যতে আর একটা কেভিন আসবে, আবার একটা অ্যাপ বানাবে, আর সিস্টেম তাকেও গিলে খাবে। কিন্তু ইতিহাস মনে রাখবে, Instagram শুরু হয়েছিল একজনের হাতে, যার গল্প আমরা ভুলে গেলেও ছায়া থেকে যায় প্রতিটা স্ক্রলে। কারণ কিছু সৃষ্টি থাকে বেঁচে তার স্রষ্টা ছাড়াও।